হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? কালকে কিন্তু লাইভে বলেছিলাম মেয়েকে নিয়ে আজকে দেশের বাড়িতে চলে আসব, তো আসছি। আমার মেয়ে কিন্তু খুবই সতর্ক, যদি আবার বৃষ্টি চলে আসে আগে থেকে কিন্তু ছাতা নিয়ে নেমেছে। আসলে এসে খুব এনজয় করছে। আসলে ও অনেকদিন পর আসছে তো এই জন্য আর কি খুবই খুশি। আর এই তো চারোকিনার দেখতে পাচ্ছেন পানিতে একদম ভরপুর,
অনেক গাছ আছে।
অনেক গাছ আছে না বেবি?
আসসালামু আলাইকুম, কেমন আছে সবাই? ভালো ভালো আছেন, সুস্থ আছে। তো এই দেখেন আমি ঘুরতে যাচ্ছি। তো এই দেখেন আমরা ছাতা নিয়ে ঘুরতে যাচ্ছি। এখন তো অনেক বৃষ্টি হচ্ছে। এখন তো দেখেন আমাদের সকল কবুতর গাছ।
আমার মেয়ে আমাকে কপি করতেছে। আমি সবসময় ভিডিওতে যা বলি ও রিপ্লাই করে তাই বলতেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। এখন আমরা ছাতা নিয়ে ঘুরতে বেরোইছি, এগুলোই বলতেছে আপনাদেরকে। আপনাদের বুঝতে অসুবিধা হবে এই জন্য আর কি আমি বুঝিয়ে দিলাম। বলে দাও তো কেমন লাগছে এদিকের পরিবেশ, আপনাদের গ্রামের পরিবেশ বলো।
কেমন লাগছে আমাদের পূর্বের গ্রামের সপ্তাহে? কেমন লাগছে আমাদের পূর্বের গ্রামের সপ্তাহে?
বলো আমরা এখন ঘুরতে যাব,
আমরা এখন ঘুরতে যাব।
তোমরা আমাদের সাথে এনজয় করো।
তুমি আমাদের সাথে এনজয় করো। জুতা খুললে গেছে।
আসো আসো, জুতাই খুলে গেছে।
রাস্তাটা কেমন দেখতে?
বলো সুন্দর লাগছে?
সুন্দর লাগছে।
বলো আমার কিন্তু সুন্দর লাগছে।
আমার কিন্তু সুন্দর লাগছে।
তো অনেকদিন পর কিন্তু আপনাদেরকে আমাদের আবার বাড়ির পরিবেশের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। অনেকটাই কিন্তু পানি উঠে গিয়েছে, এই তো দেখে বুঝতে পারছেন। এই তো এটা হচ্ছে কাঁকরোল গাছ, অনেকে আকরি বলে থাকে। এই যে আর আমার পাকনা বুড়ি এই তো
আসো।
আসতেছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আসো বেবি, চলে যাই।
চলো।